আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি প্রবাসী নতুন? হ্যাঁ, এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ কিছু আঞ্চলিক শব্দ, যেগুলো আপনারা প্রতিনিয়ত শিখতে হবে, ঠিক আছে? তাহলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করি। তুমি বাহিরে যাও। ইনতা রোহ বাররা। ইনতা হচ্ছে তুমি, রোহ হচ্ছে যাওয়া, বাররা হচ্ছে বাহিরে। ইনতা রোহ বাররা, তুমি বাহিরে যাও। এখানে খুব গরম। হেনা কেতির হার, হেনা কেতির হার, এখানে খুব গরম। কেতির হচ্ছে অনেক, হেনা হচ্ছে এখানে, খুব হচ্ছে কেতির, ওকে, হার হচ্ছে গরম। হেনা কেতির হার, এখানে খুব গরম। আমি এখন আসছি। আনা আলহিন ইজি, আনা আলহিন ইজি। আনা হচ্ছে আমি, আলহিন হচ্ছে এখন, ইজি হচ্ছে আসা। আনা আলহিন ইজি, আমি এখন আসছি, আমি এখন আসছি। আমার টাকা লাগবে। আনা আবগা ফ্লুস অথবা আনা ইবি ফ্লুস। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন অথবা লাগবে, ফ্লুস হচ্ছে টাকা বা রিয়াল। আনা আবগা ফ্লুস, আমার টাকা লাগবে। ভাই বাজার কোথায়? আখই ওয়েন সুক। আখই হচ্ছে ভাই, ওয়েন অর্থাৎ কোথায়, সুক হচ্ছে বাজার বা মার্কেট। আখই ওয়েন সুক, ভাই বাজার কোথায়? আমি জানি না। আনা মাফি মালুম। আনা হচ্ছে আমি, মাফি মালুম অর্থাৎ না জানা, ওকে। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। আমার টাকা লাগবে। আনা আবগা ফ্লুস। ভাই বাজার কোথায়? আখই ওয়েন সুক, আখই ওয়েন সুক। আর যদি সাদিক হয় বলবেন, বন্ধু হয় বলবেন যে সাদিক ওয়েন সুক, ওকে। আমি জানি না। আনা মাফি মালুম। আমি নাস্তা খাবো। আনা ইবি ফতর, আনা ইবি ফতর। আনা হচ্ছে আমি, ইবি হচ্ছে প্রয়োজন অথবা দরকার, ওকে, প্রয়োজন বোঝাতে ইবি অথবা আবগা এটা ব্যবহার করতে পারেন, ওকে। আনা ইবি ফতর, আমি নাস্তা খাবো, অথবা আনা বা আক্কেল ফতর, এটা বলতে পারেন। আমি খাবার খাবো। আনা আবগা আক্কেল, আনা আবগা আক্কেল অর্থাৎ আমি খাবার খাবো। আমার ফ্যাট ভর্তি। আনা বতন মিলিয়ান। ফ্যাট যখন ভর্তি থাকবে তখন বলবেন যে আনা বতন মিলিয়ান, আনা আক্কেল খালাস, এটা বলতে পারেন, অর্থাৎ আমার পেট ভর্তি। আমি নাস্তা খাবো। আনাবি ফতর। আমি খাবার খাবো। আনা বগা আক্কেল অথবা আনা ইবি আক্কেল। আমার ফ্যাট ভর্তি। আনা বতন মিলিয়ান, আনা বতন মিলিয়ান, আলহামদুলিল্লাহ আক্কেল খালাস, এটাও বলতে পারেন।
আমি ক্ষুধার্ত বলবেন আনা জোয়ান। আনা জোয়ান অর্থাৎ আমি ক্ষুধার্ত, জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত। ওকে। আমার ফ্যাট খালি, আনা বতন ফাদি। আনা বতন ফাদি, আনা হচ্ছে আমার, বতন হচ্ছে ফ্যাট, ফাদি হচ্ছে খালি। আমার বতন, আনা বতন ফাদি, আমার ফ্যাট খালি। একটু চুপ করো, শুইয়া স্কোত। শুইয়া স্কোত, শুইয়া হচ্ছে একটু, স্কোত হচ্ছে চুপ করা। শুইয়া স্কোত, একটু চুপ করো। আমি ক্ষুধার্ত, আনা জোয়ান। আমার ফ্যাট খালি, আনা বতন ফাদি। আনা বতন ফাদি, একটু চুপ করো, শুইয়া স্কোত, শুইয়া স্কোত। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম লোকাল ভাষা, ঠিক আছে, যেগুলো প্রতিদিন আপনাদের প্রয়োজন পড়বে। তা আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন, ঠিক আছে, তাহলে খুব সহজে ভাষা বলতে পারবেন। তুমি বাঙালি ঠিক না? কে হয়তো জিজ্ঞাসা করলো আরবিয়ান, তুমি বাঙালি ঠিক না? ওরা কীভাবে বলবে? ইনতা বাঙালি সা, ইনতা বাঙালি সা। ইনতা বলবেন হ্যাঁ আমি বাংলাদেশি। কীভাবে বলবেন? নাম আনা বাংলাদেশি, নাম আনা বাঙালি, অথবা নাম আনা বাংলাদেশি। তুমি কেমন আছো? ইনতা কেফাল, ইনতা কেফাল, অথবা ইনতা কেবল হাল, অথবা ইনতা কেফালেক, যে কোনো একটা বললে হবে। তুমি বাঙালি ঠিক না? ইনতা বাঙালি সা, হ্যাঁ আমি বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি, অথবা নাম আনা বাঙালি। তুমি কেমন আছো? ইনতা কেফাল, ইনতা কেফালেক, অথবা ইনতা কেবল হাল, অথবা ইনতা কেফ হাল, যে কোনো একটা বললে হবে যে তুমি কেমন আছো। এটা বোঝাতে হলে ওই দুই তিন রকমের বলা যায়, যে কোনো একটা বললে হবে। ঠিক আছে বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।